কাঁদে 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 না, কি করে কাঁদে? আমার আব্বা মরে গেল রে, আমার আব্বার কথা ছিল একটা খাট দেওয়ার কথা ছিল, কিন্তু আমার আব্বা খাট দেয়নি। আয় আল্লাহ, আমার খাটটা দেবে কেডা? ভাই তো ভালো না, ভাবি তো আসলি গুন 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 করে, কাঁদে না, বেনিয়ে বেনিয়ে কাঁদে। আল্লাহর নবী দেখলেন চার মেয়ের মধ্যে তিন মেয়ে কাঁদছেন, কিন্তু এক মেয়ে বাবা চোখ দিয়ে টস টস করে পানি পড়ে, কিন্তু মুখের কোনো বাবা আওয়াজ নেই। ওরে আমার আব্বারে, আল্লাহ জানিয়ে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিয়েছে, তোমরা বর্বর অসভ্য যুগের মেয়েদের মতন তোমরা নিজেদের পর্দাকে ছেড়ে, আবরণকে ছেড়ে ঘোরাফেরা করবে না, তোমরা নিজেদের শরীরটাকে পর্দায় আবৃত করে ঘুরবে। আমার গ্রামে এরা ঘোরে ঘোরে, পুজোয় বের গেছে, থুকনি পালিশ মাকে না, থুকনি পালিশ এদিককার সব ভালো, আমার গায়ে বলতেছে এই দেখো একটা থুকনি পালিশ কিন দাও সবাই মাকে, আমি একটু মাখবো, একটু বেরোবো। ওরে আমার আব্বারে, ও যুবক ভাইরা, শুনেলাম জেনেলাম, পর্দার ওয়াজ যখন এসেছে সময় থাকলে একটু করে দিয়ে যাব। যে কথা আব্বা বলছিলাম, আল্লাহর নবী দেখলেন, আল্লাহর নবীর চার মেয়ের মধ্যে ফাতেমা নীরবে নিশ্চুপ হয়ে কাঁদছেন বাবা। এইবারে যখন বাবা কাঁদছেন, আব্বা জান আমার শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ফাতেমার কান্না দেখে আমার দয়াল নবী বাবা দাঁড়িয়ে গেলেন। ওরে আমার আব্বা রে, এইবারে যখন দাঁড়িয়ে গেলেন, আমার দয়াল নবী ফাতেমাকে ডেকে বললেন, ও ফাতেমা তুমি শোনো, তোমার মা তোমার জন্য ওয়াদা করেছে, তোমার মা ওসিয়াত করেছে ফাতেমা। ও ফাতেমা তুমি শোনো, আমি তোমার আব্বা বলে দিলাম, তোমার মা তোমার কাছে ওসিয়াত করে গেছে। ওরে আমার আব্বা রে, আল্লাহ নবী বললেন, ও ফাতেমা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তোমার মা তোমাকে বলেছে ফাতেমা, আমি মারা যাবার পরে আমার গোসলটা যেন আমার ছোট বেটি ফাতেমা যেন সে আমার গোসলটা দেয়। বলুন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা রে, আল্লাহ নবী বললেন, আমার বিশ্ব নবী বাবা বললেন, আমার দয়াল নবী ডেকে বলেছিলেন, ফাতেমা তোমার মাকে তুমি গোসল দেবে।
ফাতেমা ডেকে বলছে, আব্বা আমার তো আরো তিনটে বোন আছে, আমরা চার বোন মিলে আমার আম্মা জানের আমি গোসলটা দেবো। ওরে আমার আব্বা রে, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা বাবা ডেকে বললেন, আব্বা আমার আম্মা জানা আমার ভেতরে এমন কি দেখেছে যার কারণে আমার আম্মা জানা আমার কাছ থেকে গোসলটা করাতে চায়? কি এমন গুণ আমার ভেতরে দেখেছেন যার কারণে আমার আম্মা জান এই ওসিয়াতটা বাবা করে গেছে।
ভাইরা, আল্লাহ নবী ডেকে বললেন, ওরে আমার বেটি ফাতেমা,
ও বেটি ফাতেমা তুমি শুনে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তবে তুমি জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ এক তারিখে তোমার মাকে দেখলাম। গভীর রাত্রে বাবা ঝরঝর করে কাঁদছেন। বাবা গভীর রাত্রে আমার আম্মা জান খাদিজা জাগ্রত হয়ে গেছে। বাবা ঘুম থেকে বাবা ঘুমটা ভেঙে গেছে। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি, ও আদরের বিবি খাদিজা, এই গভীর রাত্রে তুমি ঘুমানো বাদ দিয়ে কেন তুমি জেগে গেলে?
ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি
আম্মা জান খাদিজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এই গভীর রাত্রে আপনার সঙ্গে আমি একটু বেড়াতে চাই। আব্বাজান আমার, যারা পর্দানশী মহিলা হবেন, রাতকে তাদের পর্দা বানিয়ে বাবা তারা ঘুরতে চাইবে। আব্বাজান আমার, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে নিয়ে হযরত ফাতেমার ঘরের সামনে গেলেন। ওরে আমার আব্বারে,
আল্লাহর নবী বললেন,
ও বিবি খাদিজা তুমি বলো, তুমি কেন আমাকে ওই ফাতেমার ঘরের সামনে নিয়ে দাঁড় করালে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমি খাদিজা আপনার কাছে একটা কথা জানতে চাই নবী, আপনি একটা বারের জন্য আপনি বলুন।
আয় আল্লাহর নবী গো, আমি খাদিজা জানতে চাই,
ও নবী আপনি বলুন, আমার ফাতেমা সম্পর্কে আমি একটু আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি, ও বিবি, তবে শোনো, আল্লাহ আমার আর তোমার মাধ্যমে আল্লাহ নিয়ামত হচ্ছে ফাতেমা। একটু জোরে বলা যাবে না?
আম্মাজান খাদিজাতুল কুবরা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ফাতেমা সম্পর্কে এতটুকু বললে আমি শুনবো না। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী বললেন, ও বিবি তবে শুনে নাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই পৃথিবীতে আল্লাহ দশজনকে আশারে মুবাশশিরা, দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্যে যিনি এক নম্বর হচ্ছে আমার আবু বকর সিদ্দিক, বলুন সুবহানাল্লাহ। আর দশজন মহিলাকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে বাপ, কিন্তু মহিলাদের ভেতরে যিনি এক নম্বর তিনি হচ্ছেন হযরতে খাদিজা, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি হাম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমি আমার মেয়ে সম্পর্কে জানতে চাই, আপনি কেন আমার সম্পর্কে বলছেন? ওরে আমার আব্বারে, আল্লাহর নবী বললেন, ও বিবি তবে শোনো, যে মেয়ে সম্পর্কে তুমি জানতে চাইছো ওই মেয়ে তো জান্নাতি নয়। বাবা, আল্লাহ নবী যেই বলেছে মেয়ে জান্নাতি নয়, আম্মা জান খাদিজাতুল কুবরা সঙ্গে সঙ্গে নবীর গালটা চেপে ধরেছে। কারণ পৃথিবীর জমিনে কোনো মা জননী তার মেয়ে জাহান্নামী হোক এ কথা কিন্তু সইতে পারবে না। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী ডেকে বললেন, হবিবি তুমি আমার গাল চেপে ধরলে কেন বলো? আম্মা জান খাদিজা ডেকে বলছে, আপনি নিজের মেয়ে সম্পর্কে কি বলছেন? আল্লাহ নবী ডেকে বলছে, বিবি কোনো কথা যদি বলতে হয় অন্তত কমপক্ষে তিনবার কথা বলতে হয়। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী ডেকে বললেন, হবিবি তবে শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার ফাতেমা জান্নাতি নয়, আমার ফাতেমা হচ্ছে জান্নাতের নারীদের সর্দারিনী। আর একটু জোরে হবে না? আমার ফাতেমা জান্নাতি নয়, আমার ফাতেমা হচ্ছে জান্নাতের নারীদের সর্দারিনী। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বেটি ফাতেমা বাবা জান্নাতের নারীদের সর্দারিনী।
কিন্তু এই ফতেমা কিন্তু আপনার কিন্তু সর্দারিনী হবার পরেও এনার আগে একজন জান্নাতে যাবে, তিনি হচ্ছেন ওই কাটরিয়ার বিবি। ওয়াজটা আপনাদের শোনা আছে? আছে? যদি সময় থাকে ইনশাল্লাহ করে দিয়ে যাব। তবে আব্বা জান আমার, আমার যে মূল আলোচনা আছে সেই আলোচনাটা আমি আপনাদের এগিয়ে নিয়ে যাব। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি এই দরজার সামনে আমি বসে গেলাম। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি তুমি কেন দরজার সামনে বসলে বলো? আল্লাহ নবীর বিবি ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি বসছি তার কারণ হচ্ছে, আমি বসছি তার কারণ হচ্ছে আজকের আমি মা জননী, আমি আগে আগে জান্নাতে যাব, কিন্তু আমার মেয়ে ফাতেমা সে আমার আগে জান্নাতে জান্নাতের সর্দারিনী হবে, এটা আমি মা মেনে নিতে পারছি নে। মা মেনে নিতে পারতেন না। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি মা আর মেয়ে কি অসুবিধা? কোনো তো অসুবিধে নেই। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, মা মেয়েতে এগুলো অসুবিধা আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, তবে আমি বাধা দিতে চাই না, তবে আল্লাহর নবী আপনার কাছে আমি জানতে চাই কি কারণে আমার ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী হবে। ওরে আমার আব্বারে, আল্লাহর নবী বললেন, ও বিবি খাদিজা তবে শুনে নাও, আমি রাসূলুল্লাহ তোমার কাছে দুটো প্রশ্ন করব, এই দুটো প্রশ্নের যদি উত্তর দিতে পারো তবে তুমি জানতে পারবে। আব্বা জান আমার আল্লাহর নবী ডেকে বলছে, বিবি তুমি একটা বার বলো বলো, ও বিবি তুমি বলো, আমি তোমার কাছে জানতে চাই তুমি কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেছো? আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি পঞ্চান্ন বছর বয়সে আমি ইসলাম গ্রহণ করেছি। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি তবে তুমি বলো, তুমি যে পঞ্চান্ন বছর বয়সে ইসলামটা গ্রহণ করেছো, জন্মসূত্রে তুমি কি ছিলে? বলছে, আমি কাফের ছিলাম। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি এইবার বলো আমার ফাতেমা কত বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে?
একটু জোরে বলা যাবে না? ওরে আমার আব্বারে, আল্লাহ নবী বললেন, ও বিবি তুমি বলে দাও, আমি রাসূলুল্লাহ তোমার কাছে জানতে চাই, তুমি একটাবারের জন্য বলে দাও। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমার মেয়ে ফাতেমা উনি হচ্ছে জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। আল্লাহ নবী ডেকে বলছে, বিবি, আর আমার দু নম্বর প্রশ্ন হলো, ও বিবি বলো বলো বলো, তোমাকে পৃথিবীর জমিনে কত মানুষ দেখেছেন, তোমার চেহারাটা কত মানুষ দেখেছে, তুমি একটা বারের জন্য বলে দাও। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আমি আমার আব্বা মরে যাবার পরে, আমার আব্বা যখন মারা যায়, আমি খাদিজা তখন ব্যবসার দায়িত্ব আমার ঘাড়ে পড়ে যায়। এই ব্যবসার দায়িত্ব যখন ঘাড়ে পড়ে যায়, আমি ব্যবসা চালাতে গিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, সমস্ত মানুষের সঙ্গে আমার লেনদেন করতে হয়েছে, আমার কথোপকথন করতে হয়েছে। তাই মানুষ আমার চেহারাটা, আমি খাদিজা কত লম্বা, আমি খাদিজা কত বেটে, মানুষ আমাকে জানতে পেরেছে। ওরে আমার আব্বারে, আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা তুমি এইবার বলে দাও, তোমার মেয়ে ফাতেমাকে পৃথিবীর কতজন মানুষ দেখেছে বলো? একটু জোরে বলা যাবে না? আব্বা জান আমার, আল্লাহ নবী ডেকে বলছে, বিবি, ও বিবি তুমি বলো, তোমার মেয়ে ফাতেমাকে কতজন দেখেছেন? আম্মাজান খাদিজাতুল কুবরা এইবারে বাবা কেঁদে ফেললে। ওরে আমার আব্বারে, আল্লাহ নবীর বিবি আম্মাজান খাদিজা বললেন, আমার ফাতেমা হচ্ছে পর্দানশী, আমার ফাতেমার মতন পর্দানশী পৃথিবীতে কেউ হবে না। আব্বাজান ফাতেমার চেহারা দেখা তো দূরের কথা, ফাতেমার কবরটা কোথায় পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। কেমন পর্দানশী ছিলেন আব্বা, একটু আমি আপনাদেরকে বলে দেই। ও আব্বা জানেরা শোনেন, এক তারিখে হযরতে ফাতেমার সঙ্গে কিছু মহিলা দেখা করতে এসেছেন। ওরে আমার আব্বারে, এইবারে বাবা দেখা করতে এসেছেন। এসে দেখে ইমাম হাসান হোসাইন দুই ভাই খেলা করছে। বাইরে বাবা মেলা মহিলা এসেছেন, আম্মার সঙ্গে দেখা করবে। ইমাম হাসান হোসাইন ডেকে বলছে, দাঁড়ান আমার মাকে ডেকে দিচ্ছি। এইবারে ইমাম হাসান আর হোসাইন বাবা মাকে ডাকতে যাবেন, এমন সময় দেখলেন ঘরের দালানের হযরত আলী কোরআন তেলাওয়াত করছে। আলী যখন কোরআন তেলাওয়াত করছে বাপ, হযরত আলী বাবা কোরআন তেলাওয়াত করছেন। আলী ডেকে বলছে, বাবা ইমাম হাসান হোসাইন তোমরা কোথায় যাচ্ছ? ওরে আমার আব্বারে, ইমাম হাসান ইমাম হোসাইন ডেকে বললেন, মায়ের সঙ্গে দুজনা দেখা করতে যাচ্ছে এসেছেন, তাই মাকে আমরা ডাকতে যাচ্ছি। হযরতে আলী মনে করলেন আমার ফাতেমা কি অবস্থায় ঘরের ভেতরে আছেন, হঠাৎ করে যদি ইমাম হাসান হোসাইন বাবা ঘরে যায়, ফাতেমা বড় লজ্জায় পড়ে যাবে। কারণ আমাদের বাড়ির মেয়েরা বাবা যদি একটু গরম পড়ে, শাড়ি টাড়ি বাবা একটু ছাড়ার ব্যাপার আছে না নেই? হযরতে আলী মনে করছে ফাতেমা কি অবস্থায় আছে, হঠাৎ যদি ইমাম হাসান হোসাইন চলে যায়, কারণ ইমাম হাসান হোসাইন সাবালক, এদের সামনে ফাতেমার আপনার পর্দা করতে হবে। ওরে আমার আব্বারে, এইবারে হযরতে আলী ইমাম হাসান হোসাইনকে বললেন, ও বাবা ইমাম হাসান হোসাইন তোমরা বাইরে খেলা করো, আমি তোমাদের মাকে আমি ডেকে দিচ্ছি। হযরতে আলী চলে গেলেন। ও ফাতেমা, ও ফাতেমা, ও নবী নন্দিনী ফাতেমা, আমি তোমার স্বামী। সালাম দিয়ে বাবা ঘরে ঢুকলে। আমরা বাবা বিবিদের সালাম দেইনি, আমরা বাবা সালাম দেইনি। হযরত আলী সালাম দিলেন। ফাতেমা মনে মনে করছেন আমার স্বামীর মনে হয় আমার বাসনা জেগেছে, আমাকে পাওয়ার বাসনা জেগেছে। ফাতেমা ডেকে বলছে, স্বামিনী, ও স্বামিনী, যদি আমার পাওয়ার বাসনা জাগে, আমি এক্ষুনি কোরআন তেলাওয়াত বন্ধ করে আমি আপনার মনোরঞ্জনে আমি ব্যস্ত হয়ে যাব। ওরে আমার আব্বারে, হযরত আলী বললেন, ও ফাতেমা তুমি চিন্তা করো না, আমি তোমার শেষ স্বামী না ফাতেমা, আমি তোমার স্বামী তোমাকে বড্ড ভালোবাসি, কারণ যেদিন থেকে তোমাকে নবীর ঘর থেকে নিয়ে এসেছি ও ফাতেমা, আমি তোমার ভালো জিনিস দিতে পারিনি, ভালো কাপড় আমি দিতে পারিনি, ভালো খাবার আমি তোমার দিতে পারিনি। ও ফাতেমা, তুমি কোনোদিন তার ব্যাপারে অভিযোগ করনি। ওরে আমার ফাতেমা রে, আমি তোমার স্বামী বলে দিলাম, বাইরে কয়েকজন মেয়েরা আছেন, ওই মেয়েগুলো তোমার সঙ্গে দেখা করতে এসেছে, তার কারণে আমি তোমার ডাকতে এসেছি। একটু জোরে বলা যাবে না? ফাতেমা ডেকে বলছে, স্বামিনী, বাইরে যে মেয়েরা আমার সঙ্গে দেখা করতে এসেছে, আপনি কি ওই মেয়েদের চেনেন? হযরতে আলী বলছে, না চিনি না, আল্লাহর নবীর বেটি। হযরতে ফাতেমা ডেকে বললেন, ও স্বামী তবে শোনেন, ওদের সঙ্গে যদি দেখা করি আপনার কষ্ট হবে। হযরতে আলী ডেকে বলছে, ফাতেমা, ও ফাতেমা, আমার কি কষ্ট হবে বলো? হযরতে ফাতেমা ডেকে বলছে, সামনে একটা পর্দা করতে হবে। ওরে আমার আব্বারে, হযরতে আলী বললেন, ও ফাতেমা তুমি শুনে রেখে দাও, একজন মেয়ে একজন মহিলা অপরজন মহিলার সঙ্গে পর্দা করা তো লাগে না। ওরে আমার আব্বা, হযরতে ফাতেমা বললেন, ওরে আমার স্বামী আপনি শোনেন, যে মহিলাগুলো আমার সঙ্গে দেখা করতে আসছে ওই মহিলা সম্পর্কে আমি জানি না, কারণ ওই মহিলারা ওরা কতটা পর্দানশী, কারণ অনেক মহিলা আছেন বাবা এর কথা নিয়ে অপরের সঙ্গে বাবা লাগায়, আছে না নেই? মেয়েটা বড় সুন্দর, চেহারাটা বড় ভালো, অনেক বেহায়া মেয়ে ছেলে আছে।
ওরে আমার আব্বারে, ফাতেমা ডেকে বললেন, ওরে আমার স্বামী আপনি শোনেন,
আমি আলী ওর সঙ্গে ওদের সঙ্গে দেখা করব না, বরং যদি পর্দা করেন তবে দেখা করব। আব্বাজান আমার পর্দা কাকে বলে শুনিয়ে দিলাম। ও আব্বা জানেরা, আমার মায়েরা বোনেরা আছেন, নিশ্চয় আমার মায়েরা বোনেরা শুনছেন, তাই আমি আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, ওরে আমার আম্মা জানেরা, আপনারা শুনে নেন, আমার নবী হলেন বাবা পুরুষের আদর্শ, আর ফতেমা হলেন বাবা নারীর আদর্শ। বাড়িতে বসে বাবা টিভি সিরিয়াল দেখবে না, টিভি সিরিয়াল দেখবে না, ফোনে বাবা চ্যাট করবে না, ফোনে বাবা গুঁতো দেবে না। ওরে আমার মায়েরা শোনেন, আমি বলে দিলাম, আপনারা বাড়ি যখন থাকবেন ফতেমার জীবন চরিত্র একটু আলোচনা শুনবেন, ফতেমার জীবনীটা আপনারা জানবেন, আপনাদের জীবন খানা বাবা পরিবর্তন হবে। ও আব্বা জানেরা, তাই যে কথা বলছিলাম, আমার দয়াল নবী এবার কি করলেন? আমার দয়াল নবী বললেন, খাদিজা, ও বিবি খাদিজা তুমি শোনো, আমি বিশ্ব নবী বলে দিলাম, এই কারণে হযরতে ফাতেমা তিনি হবেন জান্নাতে নারীদের সম্মান আপনার সর্দারিনী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওয়া আবু দেখেন খিজুকুতি করে।